গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে গেছি। এটা 3 দিন আগেকার ভিডিও, যেহেতু ভিডিওটা এডিট করতে পারিনি বলে দিতে পারিনি। এই যে আমি জল ভরে নিচ্ছি ঘরে বসে, যেহেতু শরীরটা ভালো না, বাইরে থেকে জল নিয়ে এসে ঘরে ভরে নিচ্ছি অতগুলো বোতল। যেহেতু দিদি ওরা এসেছিলো, আর আমার দুদিন তিন দিন আগে বিবাহবার্ষিকী গেছিলো, অত লোকজন, তার জলের বোতলগুলো তো খালি হলে ভরতেই হবে। যেহেতু আমরা তিনজন থাকলে বেশি বোতল লাগে না, তিনটে বোতল হলে তিন দিন মনে হয়ে যায়। আমরা এসে জলও খাই না, যেহেতু রাত্রি করে ঢুকি, যেহেতু সারাদিন থাকি না, জল লাগার প্রশ্নই নেই। পাশে বোন চাটা বসিয়ে দিচ্ছে, আমি যেহেতু জলটা ভরছি, ও বললো দে আমি চাটা বসিয়ে দিই, ওই জন্য চা বসিয়ে দিয়েছে। আর ও এসছে বলেই শরীরটা একটু যাও বা এ ছিল, নয় শুয়ে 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 কত একটা মানুষ শুয়ে থাকবে, বসে থাকবে, ভাল লাগে? শরীর খারাপে একদম দুর্বল করে দিচ্ছে। এই দুদিন তিন দিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি কেন? এই শরীর খারাপ, সবার বাড়িতে বাড়িতে শরীর খারাপ। আর আমরা তো এই বাড়িতে আটকাই হয়ে রয়েছি, আটকা। ওই বাড়িতে সবারই শরীর খারাপ হয়েছে। এখানে যেহেতু আমার ছেলের, আমার বরের যেহেতু শরীর খারাপ, ওই জন্য আর যাইনি, যেহেতু আমার ছেলেটা ছোটো। এবার ও এই জ্বর থেকে উঠেছে, আবার যদি ওই বাড়িতে গিয়ে জ্বর হয় তাহলে কেমনি বলো তো, খারাপ লাগে। একে এত ঠান্ডা লেগেছে, রাত্রিরে ঘুমাতে পারে না, কাশি, ওকে নিয়ে টেনশান, তার মধ্যে আমাদেরও শরীর, বাচ্চাদের হলে তো মাথা খারাপ হয়ে যায়, তার মধ্যে নিজেরও শরীর খারাপ। বোন এসে সব কাজ বাজগুলো করে দিচ্ছে, যেহেতু আমি পারছি না। এরকম একটা বোন থাকা মানে লাকের জোরে একটা বোন পাওয়া যায়, মানে খুবই খুবই ভালো বলতে গেলে। আমি তো মনে করি আমার কাছে আমার বোন গডফাদারের গিফট যাকে বলে। হচ্ছে তারপর আমার বোন সব কিছু করে দিল। আর দুদিন ধরে যেহেতু লোক ছিল, আরোই বেশি কষ্ট হয়েছে। কেউ থাকলে দেখবে বাড়িতে কাজ না করো, নিজেকে কোনো কাজ করতে হয় না, যেহেতু ওরাই সব কিছু করে দেয়, রান্নাবান্না সব কিছু ওরাই করে দেয়। তাও একটা শরীরের জার্নিং বলে জিনিস আছে না, কেউ কাজ না করো আর করো, শরীরে একটা ধকল আছে। বোন তাই বাসনগুলো আবার বলছে যে জল দিয়ে রাখবি না, মুছে মুছে রাখবি। বললাম তুই তাহলে কর, আমি তাহলে বিছানাটা তুলে দিই। আমি তুই সব দিকে করতে গেলে তো হবে না। বিছানাটা তুলে দিলাম আমি, যেহেতু বিছানাটা চাদর এইদিকে ঠিক করলে ওইদিকে চলে যায়, ওইদিকে ঠিক করলে এইদিকে চলে যায়, এই হয় শুধু। যেহেতু তোষক নেই নিচে, কিছু বিছানা নেই, জাজিম শুধু, ওই জন্য এইদিকে গুছি ওইদিকে গুছি, গুজে আর শেষ নেই বিছানা গোজার। এই বিছানা পরিষ্কার করে এবার ঘরটা মুছে দেবো, যেহেতু ওর বাবা পুজো দেবে। আমি বলছি ঘরটা আগে মুছে দিই, একটু দেরিও হয়ে গেছে, সকাল সকাল যেহেতু উঠিনি, শরীর খারাপ হচ্ছে, তাই ওর বাবা অফিসে বেরাচ্ছে না, ওই জন্য আমিও একটু কুড়েমি করছি, যেহেতু বোনও চলে এসছে। বোন একটু গেছে, ওর একটু দরকার ছিল, ওষুধ আনতে গেছে। তা আমি বলছি আমি ঘরটা মুছে নেবো, বললো করতে হবে না, তাও ও বলে গেছে যে করতে, না থাক, আমি যখন বসেই আছি, আমি তো শরীরটা এখন ঠিক লাগছে, করেই নিই বলে আমি একটু ঘরটা মুছে নিলাম, বারান্দাটা মুছে, বড় ঘরটাও মুছে নিলাম। রান্না বান্না করে নেবো, স্নানটা করে নিলাম, যেহেতু ও একটু গেছে। আমার ছেলের আর বাবা, ছেলে তো খাবে না, তাও বলছি, ছেলের তো একদম খেতেই সর্দিতে দেখবে আধ ভারী থাকলে ওরা কেউ খেতে, বাচ্চা বাচ্চা বড় যে কেউ খেতে চায় না। খেতে চাইলে কি ওদের খেতে ইচ্ছা করবে, কিন্তু খেতে চায় সর্দিতে যেহেতু ও আধ ভারী হয়ে থাকে। যে আমি স্নান টান করে ভাতটা বসিয়েছি, জানি অনেকটা দেরি হয়ে যাচ্ছে। বোনকে পাঠিয়েছিলাম ওষুধ আনতে, তার মধ্যে বাজার করতেও পাঠিয়ে দিয়েছিলাম। ও আবার বাজার করে দিয়ে গেছে যে মাছ, ছেলের জন্য পেটি মাছ দিয়ে গেছে, আর ওর বাবা বাটা মাছ খাবে বলেছে, বাটা মাছ দিয়ে গেছে। আর একটু ঝিঙে, পটল, লঙ্কা, পেয়ারা ফেয়ারা, আলু, পেঁয়াজ এগুলো দিয়ে গেছে কিনে, যেহেতু আমাদের এই বাড়িতে রান্না করে খাওয়া হয় না, বাজার না করলে হবেও না, তা বাজার করে দিয়েছে। আবার কাটাপোনা মাছটার আঁশ ছাড়ানো নেই, আবার আঁশ ছাড়াতে হলো, বলো তো কেমনি ভাল লাগে? আমার যেদিন আঁশ ছাড়িয়ে দেয় তখন বিরক্ত কেমনি লাগে। স্নান টান করে এই মাছগুলো যতই তুমি আঁশ ছাড়িয়ে দাও কিন্তু তাও থাকে, বাটা মাছের তো সাদা সাদা আঁশ, বোঝাই যায় যে আঁশ আছে। আমার আবার না আবার ছাড়িয়ে নিয়ে আমার খুব এ লাগে, মানে মাছ জিনিসটা পয় পরিষ্কার করে খাওয়াটাই ভালো। বাচ্চা বড় তো খায়, বড়দের তুমি বাদ দাও, কিন্তু বাচ্চাদেরটা তো একটু এ করতে হবে। ওই ছোটো ছোটোই যেহেতু পেয়েছে, যেহেতু দেরি করে গেছে বাজারে, আর ও যেহেতু বাজার করছে, ও বোঝে না বাজার করা, মানে দাম দরটা অত বুঝতে পারে না, সবাই তো সব কিছু করতে পারে না, তাও করে এনে দিয়েছে, এই আমার কাছে অনেক। ওই মাছগুলো ধুয়ে এবার আমি, কাকি শাশুড়িও আসবে কিছুক্ষণ পরে, আমি গল্প টল্প করে আবার আমার ভাতটাও একটু এইদিকে করতে গিয়ে আমার ভাতও নরম হয়ে গেছে মাছের দিকে। বুঝতেই তো পারছো রান্না বান্না না করলে যা হয়, মানে একা হাতে সব কিছু, তিনজনের রান্না হলো একা হাতে, যেহেতু একা তখন তো অসুবিধাই হবে। যেহেতু মাছটা ধোয়া হয়ে গেলো, আমি বাসনটাও মেজে নিলাম। বেসিনে দেখবে জল জল যদি হাতের সামনে থাকে তোমার বাসন মাজতে, বাসন ফেলে রাখার কোনো এ নেই, বাসন সাথে সাথে একটা খাও, একটা জিনিস খাও, ধুয়ে নাও সাথে। এক একজন কী করে জমা করে রাখে, ওই জিনিসটা আবার ভালো লাগে না। খাবো সাথে সাথে বাসন ধুয়ে নেবো, তাহলে বাসনও বেশি পড়ে না, চাপটাও বেশি পড়ে না। বোনই মেজে দিয়েছে আগের বাসনটা, যেহেতু এটা আমি মেজে অল্প বাসন বেরিয়েছে, আবার রেখে দেবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা দেখে নিচ্ছি, এখন একটু শক্ত ছিল। আবার কাকি যখন আসবে আমি গল্প করতে যাবো, তখন এই হয়ে যাবে। এবার ওর বাবা বলছে যে মাছ পেয়েছি, ও একটু বলে নিল, বলে টলে ওইদিকে চলে গেলো যে মাছ পেয়েছি।
বলছে হ্যাঁ চারটে মাছ। আমি বলছি তুমি খেয়ে নেবে। বলছে না আমি খেতে পারবো, শরীর খারাপ হয়েছে বুঝতেই তো পারছি। ছোটো ছোটো মাছগুলো খুব একটু বড়ো না। এবার মুখও ভাল লাগছে না, মুখে কিছু বোনকে তাই বলেছি উচ্ছে পাতা নিয়ে আসবি। বোন আবার সাথে ওই উচ্ছে না, এগুলো করলা পাতা, এগুলো নিয়ে এসে আর হয়েছে ওই করলাগুলো পোকায় খেয়ে নিচ্ছে, বোন তুলে নিয়েছে। তুলে নেওয়ার পর ওইগুলো আমি বলছি কি যে ভেজেই নিই, তাহলে বেকার একটা আলু দিয়ে করে নিলে খেয়ে খাওয়াও হয়ে যাবে, আর এখানে তো থাকছেও না, তাহলে পেকেও যাবে। আর উচ্ছে কাটতে গিয়ে আমার আঙুলটাই কেটে গেলো, যেহেতু বটিটা প্রচুর ধার, দেখতে বটিটাকে ওরকম, কিন্তু পুজোর সময়ও আমার হাত কেটে গেছে, মানে গৃহপ্রবেশের সময়। তাও আবার এখন আমার হাতটা কেটে গেছে, আমি ওখানটায় স্কিপ করে দিয়েছি যেহেতু। আর এই যে এবার আমার কাকি শাশুড়ি আসবে, উচ্ছেতে একটু ছোট্ট আলু দিই, ছোট্টটা তাও একটু সব তো মিডিয়াম মিডিয়াম আলু, বড় বড় আলু নিয়ে এসছি। একটা আলু দিয়ে দিলাম, থাক কম বেশি হবে। একটা দিইনি, হাফ দিয়েছি, আর হাফটা রেখে দিয়েছিলাম ওই চিচিঙ্গে, চিচিঙ্গেই বলে সরি, ঝিঙে দিয়ে ঝোল করেছি। ঝিঙের মধ্যে দিয়ে দিয়েছি, যে ঝিঙে আলু কাটা হয়ে গেছে, ছেলের সবজিটাও কাটা হয়ে গেছে। ছেলে বলে মা আমি ভাজা মাছ খাবো না, আমাকে ঝোল করে দাও। ঝোল তো খেলোই না, ফেলাই গেল। এবার মাছটা আমি ভেজে নেবো। মাছটা ভেজে নেওয়ার পর তারপর আদা জিরে দিয়ে সব ঝোল করবো। তাও আবার একটুখানি গোলমাল হয়েই গেছে জানো তো, রান্না তো করি না, প্রথমবার রান্না করছি, প্রথমবার না এটা রান্না করি, মানে কি এই আদা জিরে দিয়ে রান্না, এসব রান্না করি না, যেহেতু শাশুড়ি আছে, শাশুড়ি সব কিছু করে, আমি এই টুকটাকগুলো করি। চাউমিন, ম্যাগি, পাস্তা, রোল, এইগুলো নর্মাল যেগুলো সেইগুলোই করি, ওইগুলো তো মা করে। তা মাছটা ভাজা হয়ে গেল, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিলাম মাছটাকে, একেবারে চারটেই দিয়ে দিয়েছি, যেহেতু বড়ো বড়ো মাছ না ছোটো মাছ, ওই জন্য একেবারেই দিয়ে দিয়েছি। এবার আলু পেঁয়াজগুলো ভেজে সবজি দিয়ে ফোড়ন দিয়ে করে নেবো, যেহেতু ওই তেলটা মাছের তেল, আবার পরে করলে কী বলতো মাছের তেলটা ফেলা যাবে, অন্য তরকারিতে দেওয়া যায় না, দেখবে মাছ মাংসের তেল না অন্য জায়গায় দেওয়া যায় না। তো তরকারিটা করে নিলাম, তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, আর জিরে আদা লাস্টে একটু জিরে আদা শুকনো লঙ্কাই বলি, জিরে গুঁড়ো আর নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে আর আদা ঘষে আর লঙ্কা ঘষে এটা দিয়েছি, বুঝলে, ওটা ফোড়নের কাজ দিয়েছি আমি। দিয়ে টিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে তরকারিটা হয়ে যাওয়ার পর উচ্ছে পাতার বড়াগুলো করবো, ওই জন্য আমি মেখে রাখছি, দেখাচ্ছি ওর বাবাকে যে এরকম দেবো তুমি খাবে কিন্তু। আর যা তেতো, যাদের এই জ্বর টর হলে তারা এই জিনিসটা খেয়ে দেখবে, বেশি না একটা দুটো খাও, খেয়ে দেখবে তোমাদের একদম ছেড়ে যায়। ওর জ্বর মানে কিচ্ছু খেতে পারছে না বলে ওই বড়াটা বলছে করে দাও আমি খাবো। আমি একটু মুখে নিয়ে যাই, আমার হচ্ছে পালিয়ে যায়।
এত তেতো, এত তেতো, একদম খাওয়া যায় না। যারা খেতে পারে ঠিক আছে, কিন্তু ও কী করবে, শরীর খারাপ, বাধ্য হয়ে খেতেই হবে, তাই খেয়েছে, খাচ্ছে আর বলছে ওই খেয়েছে, আমি খাইনি। ওর মধ্যেই আবার বড়াটা হয়ে গেলে তার মধ্যেই আবার উচ্ছে আলু ভেজে দেবো। আর বেশি বড় বড় করলে ভাল লাগে না, তাও আমি একটা খেয়েছি, জোর জবরদস্তি করলো বলে খেয়েছি। তারপর বাবা বলছে ভেজেছো, আমাকে একটা দাও, খেয়ে দেখি। বলছে ওরে বাবা, খেয়ে যা তেতো, এইসব কিন্তু ও খায় না। ঠেকায় পড়লে মানুষ বলে না বিড়াল গাছে ওঠে, সেমনি খেতে হয়েছে বাধ্য হয়ে। এবার এই উচ্ছে আলুটা ভেজে নিলাম, যেহেতু তেঁতোর বড়াটা ভেজেছি, উচ্ছে আলুটা ভেজে নিয়েছি। ছেলের ঝোলও পাশে করে নেবো, প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, হয়ে গেছে মনে হয়, ওইটা হয়ে গেলে ছেলের ঝোলটাও দেখিয়ে দেবো রান্নার লাস্টে, সব রান্নাগুলোই দেখিয়ে দেবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, এই রুমকিকে, মানে রুমকি বোনকে, তাহলে তোমাদের সাপোর্টে আমি এই করতে পারবো। কি বুঝতেই তো পারছো শরীর খারাপ হয়েছে, মানে কথা বলতেও ভালো লাগছে না, তাও একটু আগের থেকে ঠিক আছে, কিন্তু তাও ভয়েস দিতে ইচ্ছা করছে না। তাও আমি বলছি না, আমার বন্ধুরা যারা ভালোবাসে আমার ফ্যামিলিকে, তাদের জন্য তো আমায় করতেই হবে। ওকে এবার খেতে দিয়ে দিচ্ছি, ওকে বললাম যে খেয়ে নাও। আর ছেলেকে ডাকছি, ছেলে খাবে না, বলছে এক গাল ভাত খেয়ে আর না খাবো না, না খাবো না, না খাবো। ওকে তো সারাদিন কিছু খাওয়াতে পারলাম না। এবার সমানে কাশছে আর পেটে ব্যথা, আমি বাসন মাজছি ওখানে বলছে পেটে ব্যথা, যেহেতু কেসে কেসে পেটটা ব্যথা হয়ে গেছে না, ওই জন্য ও ভাবছে ওর পেটে ব্যথা করছে। এবার ছেলে এসে কাঁদবে এখানে এসে, বলবে মা আমি পারছি না, ঘুমাচ্ছিলো, ঘুমাতে ঘুমাতে পেটটা মানে লাগছিলো, মানে বোন ছিল সাথে, আমি এখানে বাসন মাজছিলাম, বাসনগুলো না মেজে রাখলে ওগুলো তো জড়ো হয়ে, রান্নার বাসনগুলো আমি রেখে দিয়েছিলাম, খেতে একেবারে মাছ, তাও দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে, যেহেতু দেরি করে উঠেছি। এমন রান্না না যে দেরি করে হয়ে যায়, দেরি হবে, যেহেতু ঝোল, উচ্ছে আলু ভাজা আর উচ্ছের বড়া আর ছেলের ঝোল, এই হ্যাবক রান্না হয়নি, তাও দেরি হয়ে গেছে, যেহেতু বুঝতেই তো পারছি এখানে কোনো কেউ বলার নেই, খাচ্ছি তো খাচ্ছি, শুচ্ছি তো শুচ্ছি, এই জন্যই আমার দেরি। এই যে ছেলে উঠে আবার কান্নাকাটি করছে, ছেলেকে বলছি, বোন আবার সে ডাক্তারখানায় নিয়ে যাও, বলছে না যাবো না, ভয় ইঞ্জেকশান যদি দেয় তো যাবে না। আমার মিনি ব্লগে অনেক অনেক welcome তোমাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা সাপোর্ট করো, শেয়ার করো, আর এই বোনটার পাশে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিওগুলো তোমরা দেখো আর আমার পাশে থাকো এরকমভাবে, আমিও তোমাদের পাশে থাকবো, এগিয়ে যাবো তোমরাও, আমিও এগিয়ে যাব।
বাসনটা মাজা হয়ে গেল। আমি কেন বলে দিলাম, যেহেতু আমি আগে আগেই বলে দিলাম, আমার বাসনটা মাজা হয়ে গেলে আমি এ করবো, ওকে একটু পেটটায় কেন ব্যথা করছে দেখতে যাবো, যেহেতু অনেকগুলো বাসন যদি চলে যায়, বোন যেহেতু আছে বলে ওই জন্য আমার অতটা এ লাগছে না, চাপ নেই যে বোন আছে ওকে ডেকে নেবে। ছেলের শরীর খারাপ, তার মধ্যে ভিডিও তো আমি করেছি তোমাদের জন্য, যেহেতু তোমরা আমাকে ভালোবাসো তার জন্যই আমি ভিডিওটা করা আমার। না এমনি হ্যাঁ ভিডিও আমি করতে ইচ্ছা করছে না, জানি আমার বন্ধুরা আমাকে ভালোবাসে, ওদের জন্য তো ব্লগ করতেই হবে আমার, না করলে হবে না। হ্যাঁ তো যতই কাজ করো আর যাই করো, শরীর না ভালো থাকলে তোমার কোনো দিক দিয়েই ভালো লাগবে না। শরীর তো ভালো না, দেখছো তো চোখ মুখ দেখে যে শরীর ভালো না, মানে সবার এই ভাইরাস জ্বরটা এসে মানুষের শরীর একদম খারাপ। বাই বন্ধুরা।